বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন একটা গভীর বাস্তব, এটাকে অস্বীকার করা যায় না বন্ধুরা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচারের খবর প্রায় সমাজ মাধ্যমে অর্থাৎ ফেসবুকে, টুইটারে উঠে আসছে। কিন্তু এই ঘটনাগুলো নিয়ে যখন আন্তর্জাতিক মহলে আলোচনা হচ্ছে, তখন বাংলাদেশের যে বর্তমান কেয়ারটেকার সরকারের প্রধান মোল্লা মোহাম্মদ ইউনূস এবং তার সাগরেদরা এটাকে ভারত এবং ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডা বলে অস্বীকার করছে। তবে প্রখ্যাত সমাজবিজ্ঞানী এবং একুশে পদকপ্রাপ্ত অনুপম সেনের বিরুদ্ধে মৌলবাদী তাদের আক্রমণ এবং তার পদত্যাগ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই সংকটের গভীরতা কতখানি, বাস্তবতা কতটুকু। যে মানুষটা সারা জীবন বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছেন, শিক্ষার আলো ছড়িয়েছেন, সেই মানুষটাকে এমন হুমকির মুখে পদত্যাগ করতে হলো। আজ আমরা জানবো একুশে পদকপ্রাপ্ত প্রখ্যাত সমাজবিজ্ঞানী অনুপম সেনের জীবন, তার কর্ম এবং তার করুণ বিদায়ের গল্প। বন্ধুরা, অনুপম সেন উনিশশো পঁয়ষট্টি সালে তার কর্মজীবন শুরু করেন তৎকালীন পূর্ব পাকিস্তান তার প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বর্তমানে যার নাম বুয়েট, সেখানে সমাজতত্ত্ব এবং রাজনৈতিক বিজ্ঞান বিষয়ের শিক্ষক হিসাবে। উনিশশো ছেষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজতত্ত্ব বিভাগে যোগ দেন তিনি। উনিশশো উনসত্তর সালে নিজের শহর চট্টগ্রামে ফিরে গিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগে যোগদান করেন। উনিশশো একাত্তর সালে যখন দেশে মুক্তিযুদ্ধ চলছে, সেই সময় তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ছিলেন। পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধে তিনি নেতৃত্ব দেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো উনআশি এই সময়টা তিনি কানাডার ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সহায়ক এবং টিউটর হিসাবে খুব নিষ্ঠার সঙ্গে এবং সফলতার সঙ্গে দায়িত্ব পালন করেন। এরপর উনিশশো উনআশিতে দেশে ফিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগে পুনরায় যোগ দেন। উনিশশো চুরাশি থেকে দু হাজার ছয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদে তিনি দায়িত্ব পালন করেন। দু হাজার ছয় থেকে চট্টগ্রামের প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে নিযুক্তি পান এবং এই পদে সফলতার সঙ্গে দীর্ঘ সতেরো বছর, বন্ধুরা দীর্ঘ সতেরো বছর দায়িত্ব পালন করেছেন তিনি। এর মাঝে দু হাজার চোদ্দ সালে শিক্ষাক্ষেত্রে তার অবদানের স্বীকৃতি হিসাবে তাকে একুশে পদক প্রদান করা হয়। একজন শিক্ষকের এতটা গৌরবময় কর্মজীবন থাকা সত্ত্বেও কেন তাকে এমন ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে হলো একমাত্র হিন্দু বলে? সাম্প্রতিক সময়ে উগ্র ইসলামিক মৌলবাদী জামায়াত ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের তিনটে ক্যাম্পাস তালাবন্ধ করে উপাচার্য অনুপম সেনের পদত্যাগ দাবি করে। রাসেল আহমেদ নামক একজন উগ্রবাদী জঙ্গি নেতা তাকে সরাসরি হুমকি দেয়, যদি তিনি পদত্যাগ না করেন তাকে নগ্ন করে সারা শহর ঘোরানো হবে এবং জীবিত অবস্থায় তাকে পুঁতে ফেলা হবে। এরপর প্রশাসনের কাছে বারবার নিরাপত্তার জন্য অনুরোধ করার ফলেও এই সরকার কোনো ব্যবস্থা নেয়নি। সবশেষে নিজের জীবন এবং পরিবারের নিরাপত্তার কথা ভেবে তিনি ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ রাতে পদত্যাগ করেন, যেটা এই উগ্রবাদী জঙ্গি সংগঠন, জঙ্গি নেতারা তাকে একটা ডেডলাইন দিয়ে দিয়েছিল। তার পদত্যাগের সঙ্গে সঙ্গে প্রতিবাদ হিসাবে উপ উপাচার্য কাজী শামীম সুলতানা এবং কোষাধ্যক্ষ তৌফিক সাঈদও পদত্যাগ করেছেন। কিন্তু বন্ধুরা, এই ঘটনা শুধু একজন শিক্ষাবিদের অপমান কি? এটা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং সমাজের নৈতিক অবক্ষয়ের এবং সর্বোপরি এই যে বর্তমান কেয়ারটেকার সরকার তার বিফলতা দর্শাচ্ছে না? বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নতুন কিছু নয়। দু হাজার চব্বিশ সালের একটা রিপোর্ট বলছে যে প্রত্যেক বছর বাংলাদেশের সংখ্যালঘু তাদের বিরুদ্ধে যে সহিংসতা ক্রমশ বেড়েই চলেছে। মন্দির ভাঙচুর, জমি দখল, সংখ্যালঘুদের খুন, সংখ্যালঘু মহিলাদের সম্মানহানি, এরকম ঘটনা তো আকছার ঘটছে, নিত্য নৈমিত্তিক ঘটনায় দাঁড়িয়েছে। এই ধরনের পরিস্থিতিতে শুধুমাত্র সংখ্যালঘুরাই নয়, ভিন্ন মত পোষণ করলেই যে কোনো শিক্ষাবিদ তাদেরও বিপদে পড়তে হচ্ছে। আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনগুলো বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে সচেতনতা বাড়াতে বিভিন্ন সময় প্রতিবাদ করেছে। অনুপম সেনের পদত্যাগ বাংলাদেশকে একটা প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। বাংলাদেশকে চাইছে এমন একটা সমাজ যেখানে সংখ্যালঘু বা ভিন্ন মত পোষণকারী মানুষদের কোনো স্থান নেই, তাদের কোনো নিরাপত্তা নেই। বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস করেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত হওয়া দরকার, তবে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। প্রত্যেকটা মানুষের জানা দরকার বাংলাদেশে অ্যাকচুয়ালি কি হচ্ছে। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সত্যের পক্ষে আওয়াজ তুলতে এই ধরনের ভিডিও আমরা মাঝে মধ্যেই পোস্ট করে থাকি। আসুন আমরা এমন একটা পৃথিবী গড়ে তুলি যেখানে প্রত্যেকের জন্য থাকবে সমান অধিকার।